ওবিসি জট কাটাতে রাজ্য সরকারের অনগ্রসর কল্যাণ দফতরের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হলো। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামারুজ্জামানের নেতৃত্বে এদিন স্মারকলিপি জমা দেওয়া হয়। সংশ্লিষ্ট দপ্তরের জয়েন্ট সেক্রেটারি তাদের স্মারকলিপি গ্রহণ করেন। কামারুজ্জামান বলেন, ওবিসি জটিলতা কাটাতে সরকারের ইতিবাচক কি ভূমিকা তা এখনও তারা জানতে পারেনি। অন্যদিকে যারা ওবিসি বাতিলের মামলা হাইকোর্টে করেছিলেন, সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার আগে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে, যাতে তাদের বক্তব্য না শুনে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় স্টে অর্ডার না দেয়। যদিও জয়েন্ট সেক্রেটারির পক্ষ থেকে বলা হয়েছে তারা বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন, কিন্তু এ বিষয়ে কামারুজ্জামানের স্পষ্ট বক্তব্য, কবে সুপ্রিম কোর্টে যাবে, কি হবে সে বিষয়ে সঠিক কোনো পদক্ষেপ তারা জানতে পারছে না। তার জন্য প্রয়োজনে তারা রাস্তায় নেমে আন্দোলন করবে।
ওবিসি সংরক্ষণের এবং সার্টিফিকেটের বিষয়ে যে জটিলতা, সেটা কাটানোর জন্যে এখনো পর্যন্ত রাজ্য সরকারের যথেষ্ট ইতিবাচক কোনো পদক্ষেপই আমরা জানতে পারলাম না। আজকে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার দপ্তরে এসে দেখলাম যে প্রিন্সিপাল সেক্রেটারি তিনি নেই। জয়েন্ট সেক্রেটারি তিনি বললেন যে প্রিন্সিপাল সেক্রেটারি অনেকগুলো দপ্তরের সেক্রেটারি, সেই জন্যে তিনি বিসিডব্লিউ ডিপার্টমেন্ট বা এই ওবিসি সংরক্ষণ বিষয়ে যথাযথ সময় তিনি দিতে পারছেন না। আর যিনি জয়েন্ট সেক্রেটারি তিনি এখনো পর্যন্ত খুব বেশি খবর রাখেন না। ফলে রাজ্য সরকারের যে OBC related backward classes welfare বিষয়ে ও কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছে, সেই মামলা মুভ করার জন্যে যে দপ্তরের প্রধান দায়িত্বে, সেই দপ্তরের সামনে এসে সেই দপ্তরে ডেপুটেশন দিয়ে বুঝলাম যে বিষয়টা আমরা আশায় বুক বেঁধে থাকার পরেও যাদের দায়িত্ব তারা কিন্তু অনেকটা ইনঅ্যাক্টিভভাবে বসে আছেন। ভাষা ভাষাভাবে বললেন যে তারা চাইছেন যে বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন, কিন্তু কবে সুপ্রিম কোর্টে যাবেন, সুপ্রিম কোর্টে কাদেরকে পাঠানো হবে, কোন আইনজীবীদের মাধ্যমে সুপ্রিম কোর্টে গোটা বিষয়টা মুভ করা হবে, এ বিষয়ে Joint Commissioner of BCW department, ওবিসির ডিপার্টমেন্টের যিনি জয়েন্ট কমিশনার, তার কাছেও কোনো স্পষ্ট বক্তব্য বা মেসেজ নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা ভাবছিলাম যে ঘরে বসে বা মেসেজ দিয়ে বা মুখ্যমন্ত্রীর বক্তব্যে আশ্বস্ত হয়ে গোটা প্রক্রিয়াটা বদলাবে, কিন্তু যত দিন গড়াচ্ছে তত কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যেমন উচ্চশিক্ষার ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেট নেওয়া ছাত্রছাত্রীদের ভর্তিতে যেমন নতুন করে সমস্যা তৈরি হচ্ছে, ঠিক একইভাবে চাকরির ক্ষেত্রে বিভিন্ন নিয়োগ সংস্থা, স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে Staff Selection Commission, Public Service Commission, এই সমস্ত নিয়োগ সংস্থাগুলোও কিন্তু থমকে গিয়েছে। আদৌ ওবিসিদের সংরক্ষণ দেওয়া হবে না ওবিসিদের সংরক্ষণ দেওয়া হবে না? আমরা ইতিমধ্যেই জেনেছি যে যারা ওবিসি সংরক্ষণের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন, তারা নতুন করে আবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পৌঁছানোর আগেই ওই ওবিসি বিরোধী এবং মুসলিম বিদ্বেষী সংগঠনগুলো তারা পৌঁছে গিয়েছে। তারা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছে যে তাদের বক্তব্য না শুনে যেন কলকাতা হাইকোর্টের যে রায়, ওবিসি বাতিল সংক্রান্ত যে রায়, সেই রায়ের উপরে যেন স্টে অর্ডার বা স্থগিতাদেশ যেন না দেওয়া হয়। এরকম একটা জটিল জায়গায় পৌঁছাচ্ছে। এবং এ রাজ্যে যে সমস্ত অনগ্রসর এবং পশ্চাৎপদ হিসেবে যাদেরকে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার চিহ্নিত করেনি, রঙ্গনাথ মিশ্র কমিশন বলেছেন, রাজেন্দ্র সাচার কমিটির রিপোর্টে এসেছে যে রাজ্যের মুসলিমরা গোটা দেশের সংখ্যালঘু, গোটা দেশের মধ্যে তারা পিছিয়ে,
রাজনৈতিক অভিসন্ধি দেখতে পাচ্ছেন ভোটের সময় এরকম হয়?
অথচ তাদেরকে সংরক্ষণ দেওয়া হলো মুসলিম হিসাবে নয়, পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসাবে, আর তাদেরকেই দেখা যাচ্ছে যে সংরক্ষণ থেকে বঞ্চিত করা হচ্ছে। ফলে এই বিষয়ে শুধু আশায় বুক বেঁধে ঘরে বসে থাকলে হবে না, বিষয়টা নিয়ে রাস্তায় নামতে হবে। আমি সকলের কাছে আবেদন করছি, প্রত্যেকটা মুসলিম সংগঠনগুলোর কাছে আবেদন করছি যে সবাই এগিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামি।